আসসালামু আলাইকুম দর্শক ভাইদের উদ্দেশ্যেও একটি ভয়েস আমি রেকর্ড করলাম, ভিডিওটা তৈরি করলাম। তো যে স্বৈরাচারের কথা আমরা বলি, সেই স্বৈরাচারের একটা টাইটেল আমরা লাগাইছি, ওনাকে আমরা স্বৈরাচার ডাকি। তো আসলে কি উনি স্বৈরাচার? আমার মনে হয় না উনি স্বৈরাচার। উনি চলে যাওয়ার পরের থেকে ইয়ার থেকে বেশি স্বৈরাচারী লোক এই বাংলাদেশে এখনো বসবাস করে। কারণ পাঁচই জানুয়ারির পরের থেকে সিন্ডিকেটের লোকগুলোকে দেখা গেছে যে আসলে আমরা যাকে টাইটেল লাগাইছি, যাকে আমরা নির্যাতন করেছি, তার থেকে বড় বড় স্বৈরাচার আমাদের বাংলার বুকেতে আছে। প্রত্যেকটা লোক চিনতে পেরেছি, প্রত্যেকটা লোক চোখে দেখেছি, প্রত্যেকটা লোক মুখে বলেছে ওনাকে স্বৈরাচার। কিন্তু এই সতেরো আঠারো মাসে দেখা যাচ্ছে যে বাংলাদেশে যারা এখন রাষ্ট্র ক্ষমতা আছে তার থেকে বড় স্বৈরাচার কি উনি না তারা? দ্বিতীয় কথা হলো, উনি একটা রাজাকারের কথা বলেছিল। সে রাজাকারের কথা বলানোর পরে আমাদের ছাত্র ভাইরা, জনতা ঢল নেমে গেছে, আঠারো কোটি জনগণ রাস্তা নেমে গেছে। এখন যে বাংলাদেশে উনি আজ আঠারো মাস নাই, আঠারো মাসের ভিতরে দেখা যাচ্ছে যে এই বাংলাদেশের মাধ্যমে এই বাংলাদেশের মাধ্যমে আপনার পাকিস্তানের পতাকা ব্যবহার করা হয়েছে, এই বাংলাদেশের রাষ্ট্রের ভিতরে পাকিস্তানের স্লোগান দেওয়া হয়েছে, এই বাংলাদেশের রাষ্ট্রের ভিতরে পাকিস্তানের গাড়ি ব্যবহার করা হয়েছে, এই বাংলাদেশের ভিতরে পাকিস্তানের সব কিছু করা হয়েছে। এটা দোষের কিছু না, এটা দোষ হয় নাই, এটা ভালো হয়েছে, এটা ফুলের ভালোবাসা পেয়েছি আমরা। উনি চা চলে যাওয়ার পরে আমরা একটা ফুলের ভালোবাসা পেয়েছি। পাকিস্তানের ভাষা আন্দোলন ব্যবহার করা হয়েছে, পাকিস্তানের পতাকা ব্যবহার করা হয়েছে, পাকিস্তানের গাড়ি ব্যবহার করা হয়েছে, ওই যে জিন্না সাহেবের জন্মদিন উদ্বোধন করা হয়েছে। কিন্তু উনি যখন রাজাকার বলেছিল তখন আমাদের বাংলাদেশের আঠারো কোটি জনগণের শরীরের আগুন ধরে গেছে, আগুন ছাই ধরে গেছে। উনি আমাদেরকে রাজাকার বলছে, আমরা কি রাজাকার হতে পারি? কিন্তু উনি যখন চলে গেল পাঁচই জানুয়ারির পরে, পাঁচই জানুয়ারিতে, তখন কিন্তু জিন্না সাহেবের জন্মদিনও এই পাকিস্তান এই বাংলার বুকেতে হয়েছে, এই বাংলাদেশের ভিতরে করা হয়েছে। এখন যে বর্তমান দেখা যাচ্ছে বাংলাদেশের পতাকা কালারেই বাংলাদেশের গাড়ি হচ্ছে, বা পাকিস্তানের পাকিস্তানের পতাকার কালারেই বাংলাদেশে গাড়ি ইউজ করছে। পুলিশ প্রশাসন আরও অনেক যারা রাজনীতি ব্যক্তিদের কিছু গাড়ি আছে পাকিস্তানের কালারের গাড়ি, ঠিক আছে। তো এটা দোষ হয় নাই, এটা দোষ হয় নাই। উনি যখন রাজাকার বলল তখন ওটা দোষ হয়ে গেছে, দোষ হয়ে গেছে। তো এখন যেই কথাটা বলি, এখন যে পাকিস্তান বাংলাদেশ হয়ে গেছে, পাকিস্তান পাকিস্তান বাংলাদেশ হয়ে গেছে, তাই এখন আমরা দোষের কিছু করছি না। আপনি কেন আমাদেরকে রাজাকার বলল, আমরা আঠারো কোটি জনগণ ওনার পিছনে নামে লেগে গেলাম, ওনাকে রাষ্ট্র ক্ষমতার থেকে ত্যাগ করতে হবে, পদত্যাগ করতে হবে। আচ্ছা ভাইরা, কোটা নিয়ে যে আন্দোলন হয়েছে, সে কোটা তো কোটার জায়গায় রয়ে গেছে। তাইলে উনি যে উচ্ছেদ হয়ে গেল, উনি যে বাংলাদেশের থেকে পদত্যাগ হয়ে গেল, তাইলে কোটার কেন সমাধানটা এখনো হয় নাই? যারা রাষ্ট্র ক্ষমতা চালাচ্ছে তারা কেন কোটার সমস্যাটা করে নাই? ছাত্র জনতার ভাইদেরকে আমি বলছি, আপনাদের যে কোটার বিরোধী যে আন্দোলন করছেন, সে কোটা নিয়ে যে আপনাদের আন্দোলনটা হয়েছে, সরকারকে উচ্ছেদ করার আন্দোলন হয়েছে, তাইলে কোটা তো কোটার জায়গায় রয়ে গেল। কোটা নিয়ে তো আপনাদের কোনো সংস্কার করেন নাই, পরিষ্কার করেন নাই, কোটা তো কোটার জায়গায় রয়ে গেল। আপনারা যাকে ক্ষমতা বসাইছেন সে তো কোটা রেখেই দিল। তাইলে সামনে যে আবার সরকার দল গঠন করবে, তাইলে আবার কি কোটা নিয়ে কি আন্দোলন হবে? আন্দোলন হবে? তাইলে উনি রাজাকার কনে আমাদের আঠারো কোটি জনগণের শরীরটা জ্বলে গেছে। আর যখন এখন পাকিস্তানের পতাকা, পাকিস্তান কালারের পতাকা, কালারের গাড়ি বাংলাদেশে ইউজ হচ্ছে, পাকিস্তানের পাকিস্তান বাংলাদেশে বসে পাকিস্তান পাকিস্তানের স্লোগান দিচ্ছে, তাইলে এটা দোষের কিছু না, এটা হলো ভালোবাসার ফুলের ভালোবাসা দিচ্ছে, আমাদের আঠারো কোটি জনগণের ফুলের ভালোবাসা দিচ্ছে। যে মুক্তিযোদ্ধা ভাইরা জীবন বাজি রেখে মায়ের ইজ্জত দিয়ে, বোনের ইজ্জত দিয়ে এই দেশটাকে স্বাধীন করেছিল, সে দেশের ভিতরে উনি রাজাকার কনে আমাদের আঠারো কোটি জনগণের শরীর জ্বলে গেছে। আজ যখন বাংলাদেশে বসে কিছু সংখ্যালোকরা পাকিস্তানের স্লোগান দিচ্ছে, পাকিস্তানের ধ্বনি দিচ্ছে, হ্যাঁ, তখন এটা দোষের কিছু হলো না। আমাদের বাংলাদেশের আঠারো কোটি জনগণের শরীর আর জ্বলতে আসে না। ওই যে আমি একটা কথা বললাম যে ভালো কাজ যে করে সে ভালো মানুষের দাম বাংলার বুকেতে কখনো থাকে না, ভালো মানুষের মূল্য কখনো থাকে না। এটাই হলো আমাদের বাস্তবতা। যে বাস্তবতা যেটা বলেছিল।